الحمد لله، الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، الصلاة والسلام على من كان نبي وآدم بين الماء والطين. الله أكبر. سيدنا ونبينا وشفيعنا وحبيبنا أكمل الأكملنا أزمل الأزملنا وعلى آله وأصحابه وذرياته أهل بيته أولياء طريقاته وعلى من أهل سنته أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. الله مولانا محمد، اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا মাওলানা মুহাম্মদ। আর একটু মহব্বতে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আসুন সবাই পড়ি দুরুদ, খুশি করি নবীকে। সুবহানাল্লাহ। আসুন সবাই পড়ি দুরুদ, খুশি করি নবীকে। রোজ হাশরে নবী বিনে শাফায়াত করবে কে? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। হায়রে এমন দয়াল নবী, এমন দরদি নবী পাইবা কই গেলে? হায়রে এমন দয়াল নবী, এমন দরদি নবী পাইবা কই গেলে? মরুভূমির বালুর নিচে রহমতেরই ঢেউ খেলে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা উড়িয়ে যাও রে বাংলার হাওয়া, উড়িয়ে যাও রে মদিনায়, উড়িয়ে যাও রে বাংলার হাওয়া, উড়িয়ে যাও রে মদিনায়। এই গোলামের সালাম খানি দিও নবীজির পাক রওজায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সবাই জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ। আর একটু মহাব্বতে সুরে বলেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহিয়ান গরিয়ান অতীত আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যে রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, সেই রব্বুল আলামিনের প্রশংসা আনতে আমরা সবাই জবান খুলে বলেন এই আলহামদুলিল্লাহ। আর একটু মহব্বতে সুরে বলেন এই আলহামদুলিল্লাহ। হে আমার মুসলমান ভাই বাবারা, বন্ধুরা, গভীর মনোযোগ। আমার আল্লাহ তাআলা কয়, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। আমার রব্বুল আলামিন, আমার রব্বুল আলামিন আমাদের নবীকে রহমত হিসাবে পাঠিয়েছে। আমার আল্লাহ তাআলা 18,000 মাখলুকের মধ্যে আমার রব্বুল আলামিন আমার নবীকে রহমত হিসাবে পাঠিয়েছে। কি হিসাবে পাঠিয়েছে? রহমত হিসাবে পাঠিয়েছে। এ মুসলমান ভাই বাবারা, এটা রবিউল আওয়াল মাস। এটা রবিউল কি মাস? রবিউল আওয়াল মাস। 12ই রবিউল আওয়াল আমার দয়াল নবী, আমার কামলিওয়ালা নবী, দু জাহানের বাদশা নবী, আমার দয়ার সাগর নবী, হাবিবে খোদা তিনি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন। সুবহানাল্লাহ।
আমার রব্বুল আলামিন আমার দয়াল নবীকে শুধু মানুষের জন্য রহমত হিসেবে পাঠায় নাই, আমার দয়াল নবীকে 18,000 মাখলুকের মধ্যে রহমত হিসেবে পাঠিয়েছে। সুবহানাল্লাহ। 12ই রবিউল আওয়াল ঈদে মিলাদুন্নবী, 12ই রবিউল আওয়াল ঈদে মিলাদুন্নবী। এর জন্য আমি ছোট একটা ঈদে মিলাদুন্নবীর গজল বলবো, আপনারা শুনতে রাজি আছেন না নাই? তাহলে আমার সাথে সাথে বলা লাগবো। ঈদে মিলাদুন নবীর মাহফিল, ঈদে মিলাদুন নবীর মাহফিল প্রথম করছে রব্বানা, ইমানদারগণ জুলুস করোনা। ঈদে মিলাদুন নবীর মাহফিল, ঈদে মিলাদুন নবীর মাহফিল প্রথম করছে রব্বানা, ইমানদারগণ জুলুস করোনা। বাজান রে, বন্ধুরে, আশিক হুজুর কয় সূরা আল ইমরানে আছে বর্ণনা। সুবহানাল্লাহ। আল্লাহ যে প্রথম মিলাদুন নবীর মাহফিল করলো, ওইটা সূরা আল ইমরানে আছে বর্ণনা। সুবহানাল্লাহ। এই জন্য আশিক হুজুর কয়, বাজান রে, বন্ধু রে, সূরা আল ইমরানে আছে বর্ণনা, যাকে বলে অঙ্গীকার দিন, যাকে বলে অঙ্গীকার দিন, কানার দলে বুঝে না। ঈদে মিলাদুন নবীর মাহফিল, ঈদে মিলাদুন নবীর মাহফিল প্রথম করছে রব্বানা, ইমানদারগণ জুলুস করোনা, ইমানদারগণ জুলুস করোনা। বন্ধুরে, আমার আল্লাহ কয়, ও জিবরাইল, শোনো না। সুবহানাল্লাহ। আমার আল্লাহ কয়, ও জিবরাইল, শোনো না, তুমি আসমান সাজাও, জমিন সাজাও, আসমান সাজাও, জমিন সাজাও, সাজাও বেহেশত খানা, ইমানদারগণ জুলুস করো না। ঈদে মিলাদুন নবীর মাহফিল, ঈদে মিলাদুন নবীর মাহফিল প্রথম করছে রব্বানা, ইমানদারগণ জুলুস করো না। একটা জবান বন্ধ রাখবেন না, জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। যে পর্যন্ত অন্তরের কান লাগাইবেন না, ওই পর্যন্ত আমার নবীর শান বুঝে আসবে না। যদি আপনি অন্তরের কান দিয়ে শোনেন, দিলের কান দিয়ে শোনেন, আমার দয়াল নবীর শান, আমার আল্লাহ তাআলার শান বুঝে আসবে, ঠিক কিনা? ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আমরা একটু জিকির করতে চাই, জিকির করতে রাজি আছেন না নাই? একটু মহব্বতের সুরে জিকির করবেন। আল্লাহ, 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 আল্লাহ।